প্রচার করা হচ্ছে যাতে এদেশেও কমিউনাল টেনশন তৈরি করা যায়। বিজেপির কি এই নিয়ে বলবার কোনো অধিকার আছে? আরএসএস এর আছে? বারাণসীতে জ্ঞানবাপীর মন্দির মসজিদ, সেটা ভেঙে তার তলায় চেষ্টা চালাচ্ছে। সাম্বালের জামা মসজিদ, সেটাকেও ভেঙে চুরমার করে দেওয়ার জন্য তারা দাবি জানাচ্ছে। আমরা যে কথা বলতে চাই, 1991 সাল 23শে আগস্ট উপাসনা স্থলকে রক্ষা করতে হবে এই মর্মে যে আইন তৈরি হয়েছিল, সেই আইনকে লঙ্ঘন করবার চেষ্টা করছে যারা দেশের আইনকে লঙ্ঘন করে, দেশের সংবিধানকে লঙ্ঘন করে, সরকারে বসে তারা এই কাজ করবার চেষ্টা করছে এবং এরাই আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা স্তূপ বাবরি মসজিদকে ধ্বংস করছে। মানুষে মানুষের বিভেদ না হলে বিজেপি রাজনীতি হবে না। মানুষে মানুষে যদি ধর্মীয় সেন্সেশন তৈরি করা না যায়, করে যাচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস। বিজেপি রাম মন্দির বানাচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন আমি দীঘাতে মন্দির বানিয়ে। মুসলিম মানুষের কাছে গিয়ে তিনি বলছেন যে আমি মুসলিম মানুষদের ভালোবাসি, সেই কারণে আমি মৌলানা মৌলবীদের জন্য, ইমামদের জন্য ভাতা চালু করেছি। আর হিন্দু মানুষের কাছে গিয়ে বলছেন আমার চেয়ে বড় হিন্দু কে আছে? আমরা বলি হিন্দু না, ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন? কান্ডারি বলে বলেছে মানুষ সন্তান আমার, মানুষ আইডেন্টিটিটাই আমাদের নষ্ট করে দিচ্ছে। মহাভারতের মহানায়কের নাম ভীষ্ম। এই মহাভারতেও বলছে মানুষের কথা, মনুষ্য। বেদের পাতায় পাতায় আছে মানুষের জয়গানের কথা, অনেক দেবতার কথা আছে, কিন্তু তারপরেও মানুষের কথা সেখানে উল্লেখ রাখা হচ্ছে। হিন্দু ধর্মকে কলুষিত করছে বিজেপি, হিন্দু ধর্মকে কলঙ্কিত করছে বিজেপি আরএসএস। এই কথাটা প্রত্যেকটা ধর্মপ্রাণ হিন্দু মানুষের কাছে গিয়ে আমাদের উপস্থিত করতে হবে। বেদে লেখা আছে তস্মৈ দেবায় হবিষা বিধেম, কোন দেবতাকে পুজো করব? উত্তর হচ্ছে মানুষ। মহাভারতের ভীষ্ম শরশয্যায় শায়িত, তিনি ইচ্ছা মৃত্যু বরণ করবেন, তাই শরশয্যায় শায়িত হলেও তার কখনো মৃত্যু হয়নি। পাণ্ডবরা আর কৌরবরা দলে দলে এসে ভীষ্মর কাছে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে যাচ্ছেন। তার কাছে এগিয়ে এলেন যুধিষ্ঠির।
তখনও তিনি মিথ্যে কথা বলেননি। ভীষ্ম সস্নেহে তাকে কাছে ডেকে নিয়ে বললেন, একটা গূঢ় সত্য কথা তোমাকে বলে যাই, তুমি মানুষের কাছে সেই কথা পৌঁছে দিও। সংস্কৃতে বললেন, মানে শ্লোকটা সেরকম রয়েছে, গুহ্যাং ব্রহ্মণ যদিদন্তে ব্রবীমি, গূঢ় সত্য কথা তোমাকে বলে যাই, না মানুষাৎ শ্রেষ্ঠতরম হি কিঞ্চিত, মানুষের চেয়ে শ্রেষ্ঠ এই পৃথিবীতে কেহ নাই। আর মহাভারতের সেই কথা সুর ধরেই আমাদের চণ্ডীদাস গান বেড়েছিলেন, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। মানুষের এই মনুষ্যত্ব, মানবতা, এইটাই আজকে সবচেয়ে বড় আক্রান্ত। সেটা জামাত ইসলামের হাতে, জামাতি ইসলামের হাতে, বিএনপির হাতে, বিজেপির হাতে, আরএসএস এর হাতে। এরা মানবতার শত্রু। এই কথাটা আমাদের মানুষের কাছে পৌঁছে। হিন্দু ধর্মে বলেছে বসুধৈব কুটুম্বকম, গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসে। বসুধা মানে পৃথিবী, তার মানুষকে ভালোবাসে। খ্রিস্ট ধর্ম কি বলেছে? খ্রিস্ট ধর্মে 10টা নির্দেশ আছে, যাকে বলা হয় 10 কমান্ডমেন্ট। সেই 10টা নির্দেশের মধ্যে দ্বিতীয় নির্দেশে বলা হলো লাভ দাই নেবার। লাভ মানে ভালোবাসো, দাই মানে তোমার, নেবার মানে প্রতিবেশী। বসুধৈব কুটুম্বকম, লাভ দাই নেবার। আর ইসলামে বলা হলো যার প্রতিবেশী অভুক্ত থাকে তিনি মমিন না, মমিন মানে সাচ্চা মুসলমান না। যার প্রতিবেশী অভুক্ত থাকে তিনি মমিন না, তাই তার জন্য জান্নাতের দরজা বন্ধ, মানে স্বর্গের দরজা বন্ধ। তুমি খেতে পেয়েছ, কিন্তু তোমার প্রতিবেশীটা অভুক্ত রয়েছে, তার কোনো দায়িত্ব তুমি নাওনি, তাই তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ। তার মানে ভারতে জন্ম নেওয়া হিন্দু ধর্ম সেও মানুষকে ভালোবাসার কথা বলেছে। ভারত থেকে 5000 কিলোমিটার দূরে জেরুজালেমে, বেথলেহেমে।